Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি আপনাদের পড়ে শোনাবো একটি খুবই মজার গল্প। গল্পটি লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। গল্পের নাম চোরে দারোগায়। দারোগা শ্যামাচরণ চোর খুঁজতে বেরিয়েছেন, কিন্তু মুশকিলটা হলো শ্যামাচরণের দাপটে আশপাশের দশটা গাঁয়ে চোর, ডাকাত, পাজি, বদমাশ বলতে আর কেউ নেই। তারা হয় তল্লাট ছেড়ে পালিয়ে বেঁচেছে, নয়তো বা গা ঢাকা দিয়ে সাধু বৈষ্ণব সেজে ভিক্ষে শিক্ষে করে দিন গুজরান করছে। শ্যামাচরণের ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, মানুষ তো কোন ছাড়। নিশুত রাতে ঘোড়ার পিঠে শ্যামাচরণ চলেছেন। বিশাল করাল চেহারা, ঘোড়াটার দম বেরিয়ে যাচ্ছে লাশ টানতে। একটু জ্যোৎস্না মতো উঠেছে, শীতকালে কুয়াশাও রয়েছে একটু। শ্যামাচরণের মন কিন্তু মোটেও ভালো নেই। মনের দুঃখে তিনি মাঝে মাঝে হুহুম করে গান গেয়ে উঠছেন। আমি বাঁচিয়া বাঁচিয়া মরি নীতি নীতি, আমারে দাও হে বাঁচায়ে। আর সেই গান শুনে ঘুমন্ত পাখি পক্ষী জেগে উঠে চেঁচামেচি শুরু করে দিচ্ছে। বন্ধ ঘরের মধ্যে মানুষজন ইষ্টনাম স্মরণ করতে থাকে। গরু ছাগল হাম্বা বা ম্যা করে ডেকে ওঠে। দারোগাবাবু শ্রীনিবাস চোরের আস্তানায় ঘোড়া থামিয়ে হাঁক মারলেন, শ্রীনিবাস আছিস নাকি? শ্রীনিবাসের মতো সিঁদেল জন্মায়নি বললেই হয়। শ্রীনিবাসের বুড়ি মা জানলা খুলে প্রণাম করে বলল, আঁকে না, সে তো ছমাস হলো শ্বশুরবাড়ি সে বর্ধমানে গিয়ে বসে আছে। হুম বলে দারোগাবাবু রওনা হলেন। পৈলান গাঁয়ে হর হাজরার বাস, পাক্কা মাথার গরুচোর। তা সেখানেও শুনলেন হর নাকি হিমালয়ে গিয়ে সাধন ভজন শুরু করে দিয়েছে। জগাছায় গিয়ে দারোগাবাবু মাছ চোর অশ্বিনী বাড়িতেও হানা দিলেন। শুনলেন অশ্বিনী নাকি মনের দুঃখে গলায় দড়ি দিয়ে বলে সোনাডাঙ্গার হাটে সেই যে দড়ি কিনতে গেছে, তারপর মাস চারেক হয়ে গেল, সে আর ফেরেনি। ঘুরে ঘুরে ভারী ক্লান্ত হয়ে পড়েছেন শ্যামাচরণ। মাঝরাত হয়ে গেল, ভোর হতে আর খুব একটা দেরি নেই। এর মধ্যে একটা চোরকে তো পাকড়াও না করলেই নয়।
তাই নামকরা চোরদের কাউকে পাওয়া যাবে না বুঝে তিনি রতনপুরের রোগা চোর হনুমানের ডেরায় হানা দিলেন। হনুমান তখন রাত জেগে কাঁথা সেলাই করছিল। এখন সে কাঁথা বেচি তার সংসার চলে। দারোগাবাবুর ঘোড়ার শব্দ শুনে সে পাশ দুয়ার দিয়ে পালানোর চেষ্টায় ছিল, কিন্তু চোরদের গতি প্রকৃতি তো শ্যামাচরণের নখদর্পণে। তিনিও ঘোড়া ছেড়ে হনুমানের ডেরার পেছন দিকে বাঁশবনে ঢুকে ঘাপটি মেরে বসে রইলেন। হনুমান হন্তদন্ত হয়ে বনে ঢুকতেই ক্যাঁক করে তার ঘাড়টা ধরে ফেললেন। আঁকুমাকু করে হনুমান বলল, আগে দারোগাবু, পেন নাম হই, আমি তো কোনো অপরাধ করিনি হুজুর। শ্যামাচরণ ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আরে করিস না কেন বাপ, চুরি যে একবারে ভুলে যাবি রে। আগে ভুলেই তো গেছি। হুম, ভুললে যে চলবে না বাবা, আজ রাতে যে আমার জন্য একটু কাজে নামতে হবে। আচ্ছা বলুন কি কাজ, আপনার জন্য আমি জান দিয়ে দেব। শ্যামাচরণ নিশ্চিন্তি শ্বাস ছেড়ে বললেন, ওঠ, ঘোড়ায় ওঠ। ঘোড়া যেখানে থামলো সেই জায়গাটা দেখে হনুমান তা করে হাঁ, আগে এ যে আপনার বাড়ি। চোপ বলে চাপা গলায় ধমক দিলেন শ্যামাচরণ। হনুমান ঢোক গিলে বলল, আগে কি করতে হবে? কি আবার? দাঁত খিঁচিয়ে দারোগাবাবু বললেন, হ্যাঁ কুলোকর্ম কি একবারে ভুলে মেটে দিয়েছ? যা করে হাত পাকিয়েছ তা একটু করে আমায় উদ্ধার করো। হনুমান তো হাঁ করে থাকে। শ্যামাচরণ তার পিঠে হাত বুলিয়ে বলেন, আরে ভয় পাস না, ভয় পাস না, পিসির ভাঁড়ার ঘরটা একদম ভেতর বাড়িতে, দরজায় ডবল তালা, বাইরে পিসি নিজে বিছানা করে শুয়ে আছে, একটা কুকুর আর একটা বেড়ালও পাহারা দিচ্ছে, অনেক বাধা, এসব ডিঙিয়ে ঢুকতে হবে। আগে ভাঁড়ার ঘরে আছে কি? শ্যামাচরণ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আরে ডাক্তাররা বলে কাঁচকলার ঝোল আর পেঁপে সেদ্ধ ছাড়া আর সব খাবার নাকি আমার কাছে বিষ তুলল। তা তুই নিজেই চেড়ে দেখ না একটু, এ অখাদ্য কুখাদ্য খেয়ে কেমন রোগা হয়ে গেছি। হ্যাঁ রে, আমার জন্য তোদের মায়া হয় না? এ কথায় হনুমান দুঃখ পেয়ে ফ্যাঁচ করে কেঁদে ফেলল। দারোগাবাবুর হাতে হাত বুলিয়ে বলে, আগে আপনি তো বড়ই রোগা হয়ে গেছেন দেবদা। আরে শুধু রোগা, কাঁচকলা আর পেঁপে খেয়ে জীব অসাড়, মাথা ভোঁতা। রাতে দুঃস্বপ্ন দেখি আমার চারদিকে পেঁপে আর কাঁচকলারা ভূত হয়ে নৃত্য করবে। এ কথা শুনে হনুমান রাম নাম জপ করতে থাকে। শ্যামাচরণ বলেন, ওরে আমার আড়াই মন ওজন ছিল রে, এখন জানিস কত হয়েছে? এখন দু মন দশ সেরে নেমে গেছে। আর বলবেন না হুজুর, দুঃখে আমার বুক ফেটে যাচ্ছে।
তাহলে বাবা আমার প্রাণটা বাঁচা। আর বলতে হলো না। হনুমান টপ করে চারদিকটা দেখে এসে বলল, কিন্তু মেহনত তো কম নয় হুজুর। আপনার পিসি শুধু নয়, আপনার গিন্নি, তিন ছেলে, দুই মেয়েও সবাই ভাঁড়ার ঘর পাহারা দিচ্ছে। তো শ্যামাচরণ বুঝলেন বেটা দাঁও মারতে চাইছে। বললেন, আচ্ছা ঠিক আছে, তোকে আমি খুশি করে দেবো, তা কী করে ঢুকবি বাবা? হনুমান মাথা নেড়ে বলল, হুম, শীত তো আর দেওয়া যাবে না, চালের টিন সরিয়ে ঢুকতে হবে, বড্ড শক্ত কাজ। আচ্ছা তাই কর, তোকে আমি আরও খুশি করে দেব। হ্যাঁ, আপনি গরিবের মা বাবা, আসুন আমার সঙ্গে আসুন, দেখুন যেন শব্দ টব্দ করবেন না। হনুমান মেলা বুঝডুকে দেখালো, মন্ত্রন্তর বিড়বিড় করলো, সম্মোহন ছাড়লো, ভূতদের ডাকাডাকি করলো, তারপর চালে উঠে পাকা হাতে টিন সরিয়ে ফেলল। দারোগাবাবু একটা মই এনে উঠে পড়লেন। পরদিন বাড়িতে হইচই। পিসি আগের দিন থেকে বাটি বাটি পায়েস আর গামলা গামলা পিঠে করে রেখেছিলেন যে পরের দিন পৌষ সংক্রান্তিতে লোক খাওয়াবেন। আর সেই সব পিঠে পায়েস সব লোপাট। বিস্তর ঠেলাঠেলির পর হাই তুলে দারোগা উঠে বললেন, হয়েছেটা কি? গিন্নি বললেন, তুমি আরও নাকে তেল দিয়ে ঘুমোও, তোমার রাজত্ব থেকেও হ্যাঁ কি সুখী না আছি। ভাড়ার ঘরে আমাদের কাল রাতে কত বড় চুরিটা হয়ে গেল। দারোগাবাবু মিষ্টি মুখে হেসে বললেন, হ্যাঁ বেটা চোরে গর্দান থাকবে ভেবেছ? হ্যাঁ দেখো না কি করি। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি Moner Mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।